হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে একটু তাড়াতাড়ি স্কুল থেকে ফিরতে পারছি, কারণ ফিরেই বসতে হবে সাজুগুজু করতে, আর তারপরেই বেরিয়ে যেতে হবে বিয়েবাড়ির উদ্দেশ্যে।
Hello friends.
এক কলিগের বিয়ে, তাই আসতেই হলো। অনেকটাই দূরত্ব, মানে সোদপুর থেকে শ্যামনগর তো খুব একটা কম না, রাত্রিবেলা তার উপরে। তো যাই হোক, এসে অবশেষে পৌঁছেছি। সব টিচারই প্রায় চলে এসছে, একসাথে সবাই আসতে পারেনি, মানে এক একজনের ধরো এক এক সময় টাইম হয়েছে, সেই কারণে প্রত্যেকেই ওই দুজন দুজন করেই প্রায় বলতে গেলে দুজন তিনজন করে আলাদা আলাদাভাবে চলে এসেছি। তো এসে দেখা হলো কলিগের সাথে, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে, নতুন বউ সেজে তো একদম অপূর্ব লাগছিল। শ্যুটটা আমি খুবই কম করতে পেরেছি।
প্রথমে স্টার্টার দিয়ে শুরু, এবার হচ্ছে আমাদের ফুচকা খাওয়া স্টার্ট। অল্প অল্প, বেশি না, অল্প ছাড়। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। এখানে বিয়ের মণ্ডপ।
সবার সাথে দেখা হয়েছে, কিন্তু প্রিন্সিপাল ম্যাডামের সাথে দেখা করতে পারিনি, তার আগেই বেরোতে হয়েছিল আমাদের। যাই হোক, স্টার্টার, কফি, ফুচকা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ আড্ডা চললো। একেবারে যে কম সময় ছিলাম তা নয়, মোটামুটি মাঝখানে 1.5 ঘন্টা তো ছিলামই। তারপরে ভাবলাম যে না, এবারে খাওয়াটা দরকার, যেহেতু আমাকে অনেকটা দূরে যেতে হবে। কিন্তু এইখানে কি হয়েছে, মানে যেখানে বিয়েটা সেইখানে অনেকেরই বাড়ি, ওই কারণে কি হয়েছে 50% অফ টিচার দেরি করে গেলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা যারা ওই দিকটা থাকি তাদের একটু তাড়াতাড়ি দরকার বলে আমরা একটু আগে আগেই নিয়ে নিয়েছিলাম খাবার দাবার। কিছু করার নেই, মানে ফিরতে তো হবে না, তারপর গাড়ি বাস না পেলে তখন অসুবিধে হয়ে যাবে। যাই হোক, প্রথমে খেলাম রাধা বল্লভী আর স্টাফড পটেটো, তারপরে এই যে এখন দেখছো দই কাতলা, তবে তার আগে ফিশ ফ্রাই খেয়েছি। এরপরে মাটন পোলাও, হ্যাঁ, তারপরে ধরো যা যা থাকে আর কি, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি আর আইসক্রিম, পান ছিল, পানটা খুব এনজয় করেছি, ভালো লেগেছে। তো যাই হোক, সব খাবার দাবার আমরা খেয়ে তারপরে সবাই মোটামুটি খেতে উঠে গেছে, আমরা কয়েকজন নেমে এসেছি। নেমে এসে আমরা বিয়েটা একটু দেখছিলাম, মানে বিয়েতে 4টায় লগ্ন ছিল বলে বসে পড়েছিল, তারপরে আরও বিভিন্ন কাজ থাকে। আমরা বেরিয়ে পড়ার অনেক পরেই সিঁদুরদান হয়েছে, শুনলাম 10টা বেজে গিয়েছিল সিঁদুরদান হতে।
হয়ে গেল আমাদের ঘোরা,
আমরা দুজনই বেরিয়ে গেলাম, কারণ ওরও ব্যারাকপুর আসতে হবে, আমাকেও।
টিচাররা মিলে ব্যারাকপুর অব্দি এলাম। তারপরে এই যে ব্যারাকপুর স্টেশন থেকে একটা অটো পেয়ে গেছি, যেটা সোদপুর অব্দি যাবে। এবার দেখা যাক লোক হলে ছাড়বে নাকি একাই ছাড়বে, বুঝতে পারছি না। রাত 10টা বাজে অলরেডি, তাও আগে আগে বেরিয়ে এসেছি, না হলে কি যে হতো।
তবে আজকে এমনই গণবিবাহের দিন, প্রচুর প্রচুর বিয়ে বলে রাস্তায় অনেক লোকজন, মানে মনেই হচ্ছিল না রাত 10টা বাজে। যে আমার সাথে এসেছিল ও আবার অন্য দিকে যাবে, সে আবার মাতারাঙ্গির দিকে যাবে, মানে স্কুলের ওই দিকটাতে। তাই ওর একটা অটো এলো, ও চলে গেল, আর আমিও অটোতে উঠে পড়লাম। অটো ছেড়ে দিয়েছে এবার। তারপরে আরেকটা সুবিধা হয়েছে, বাস স্ট্যান্ডে এসে একটা রিক্সা পেয়ে গেছিলাম, ওই রিক্সাটা করে বাড়ি অবধি চলে গেলাম। তবে এই রিক্সা ভাড়া 20 টাকা নেয় ন্যাচারালি জেনারেলি, কিন্তু আমার থেকে 30 টাকা নিল। যাই হোক, ভালোভাবেই বাড়িতে পৌঁছে গেছি 10:30টার মধ্যে।
বন্ধুগণ, এই বাড়ি পৌঁছালাম, 10:30 বাজে। চুলের ফুল টুল খুলে গেছে, হাতে নিয়ে নিয়েছি। তো চলো, কাল আবার স্কুল আছে, আর বেশি সময় কাটানো যাবে না মনে হয় না আজকে ভিডিও দিতে পারবো, কালকে হয়তো ভিডিও দিতে হবে। বিয়ে বাড়ি থেকে চলে এসে যে বিছানাপত্র যা অবস্থা ছিল সব গুছিয়ে নিলাম, একদম তো ভর্তি ছিল, একদম ছড়ানো ছেটানো ছিল। গুছিয়ে টুছিয়ে নিয়ে এইবারে একটু শাড়ি টাড়ি চেঞ্জ করবো, তো মেকআপ টেকআপ তুলবো। তো কেমন হয়েছে আমার মেকআপটা একটু বলো তো, এবার ভালো করে দেখে নাও। এবার তো মুখে ভালো করে বসে গেছে, এবার বোঝা যাবে ভালো কেমন লাগছে বলো। আমার তো বেশ ভালো লাগছে এই মেকআপটা। আবার দেখা হচ্ছে কাল সকালে, কেমন? গুড মর্নিং ফ্রেন্ডস, বলেছিলাম না সকালবেলা স্কুল আছে, তো বেরিয়ে গেছি সকাল সকাল। সকালবেলা তো চুলটা ছাড়াতে খুব কষ্ট হয়েছে, ছাড়িয়ে নিয়েছি টেনে টুনে, একবার টেনে টুনে বেঁধেও নিয়েছি।
ফেরার পথে আজকে করতেই হবে বাজার।
হয়ে গেল আজকের মতো কমপ্লিট। কাল আবার আসতে হবে রোববার 9টায়। বাবারে, চলো আবার দেখা হচ্ছে বাইরে গিয়ে।
ফেরার পথে একটু বাজারে ঢুকবো।
এখনো বাজার আছে, দেখি কি কেনা যায়।
মেইনলি আজকে সবজি নেওয়ার জন্য তো আসেনি, মাছ নেওয়ার জন্য এসে, তাই মাছের বাজারে চলে এলাম। প্রায় উঠেই যাচ্ছিল, তবে আমার জন্য কিছু মাছ ছিল তো নিয়ে নিলাম মাছ, সবজিও কিছু নিলাম।
অনেক কিছু বাজার করে ফিরলাম, ফিরতে একটু লেট হলো। দেখো ছেলে আজকে একটু দেরি করে আসবে, মানে ছেলে দুপুরে ওখান থেকে খেয়েই আসবে। তো আমি আজকে কী কী মাছ এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ভাত হয়ে গেছে, জাস্ট কিছু রান্না করে খেয়ে নেবো, কারণ দেরি হয়ে গেছে। দেখাই আগে কী কী মাছ এনেছি। এই যে এই কাচকি মাছটা 40 টাকা নিয়েছে জানো তো, আনবো না কিছুতেই, শেষে বললো এটুকু নিয়ে যান, তো নিলাম। 50 টাকা বলেছিল, বললাম 40 টাকা দিলে নেবো, মানে নেওয়ার ইচ্ছা ছিল না, তো যাই হোক নিলাম। আর এখানে দেখো এনেছি আর মাছ, দুটো আর মাছ এনেছি, ধুয়ে ঠুয়ে রেখেছি। আর এটা হচ্ছে ভোলা মাছ, ছোট্ট সাইজের একটু, মানে খুব বড় নয়, তবে লাল না, সাদা ভোলা। এটা হলো তোমার ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা ছেলে ভালোই বাসে, তো ওটা এখন করে নিই। আর ভেবেছিলাম কাটা পোনা আনবো, কিন্তু বেলার দিকে তো সেজন্য কাটা পোনাটাই পাইনি। যাই হোক, ওটা সামনের বাজারেও পাওয়া যায়। আর সব থেকে ভালো জিনিস যেটা এনেছি সেটা হচ্ছে এই যে দুটো ফুল গাছ এনেছি, লাগাতে হবে। আর ব্রকলি এনেছি, ছেলে খুব ভালোবাসে, টমেটো আর ফল এনেছি কিছু, কমলা লেবু আর আপেল আছে। এই হচ্ছে বাজার। তাছাড়া পেঁয়াজ আনলাম, আর কালকে যেহেতু মাংস করবো তাই আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো নিয়ে এসেছি। ঢাকা চাপা দিয়ে এই যে ট্যাংরা মাছ ভাজা বসালাম।
ট্যাংরা মাছটা একটু পরে করবো ভাবছি, প্রথমে কাচকি মাছটা ভাজা করে নিই। এটা কিন্তু খুব সিম্পলভাবেই করা যায়, কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, নুন দিয়ে একদম মাছটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ঢেকে রাখলেই কিন্তু রেডি হয়ে যায় এই মাছের চচ্চড়িটা।
কেমন লাগে বন্ধুরা এই কাচকি মাছের এরকম চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে? আমার তো দারুণ লাগে, তাই ভাবছি এখন খেয়ে নিই।
ট্যাংরা মাছের ঝোলটাও করে রেখে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে, মানে খুব বেশি মশলাদার তো করিনি, আর দেখানো হলো না। আর আমি গাছ দুটো খাওয়া দাওয়ার পরে লাগিয়ে নিলাম, কারণ এই দুটো গাছ না ভাবছি ওপরের ঘরেই রাখবো, কারণ নিচের দিকে যেই গাছগুলো থাকে ওগুলো তো বাইরে আছে, কিন্তু ওপরের ঘরে একটাও গাছ নেই বলে এই দুটো গাছ ওপরের ঘরে লাগিয়ে ব্যালকনিতে রেখে দিলাম। খুব সুন্দর দেখতে লাগছে দেখো, এই গাছের ফুলটা না পুরো জোড়া ফুটেছে। তো হয়ে গেল গাছ দুটো লাগানো।
জামা কাপড়ের প্রচুর ড্রাই হয়ে গেছে, গোছগাছ করছিলাম আর কি। তো ছেলে চলে এসছে, এবারে একটু চা করি আগে, তারপর অন্য কিছু। ঠান্ডা থেকে এসছে, একটু চা খেলে ভালো লাগবে।
বন্ধুরা চায়ের সাথে আছে আলুর চিপস, গজা আর দুরকম বিস্কিট। তো আজকে এই অবধি রাখলাম, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।